আমি একবার মুন্সিগঞ্জ মাহফিলে গেলাম, একটা ছেলে আমার সাথে দেখা করার জন্য আসছে, কত সুন্দর পাগড়ি পরা, লম্বা জামা গায়ে, সুন্নতি জামা, ফুটফুটে চেহারা। আমার সাথে দেখা করার জন্য আসছে। সালাম কালাম বিনিময়ের পরে আমি বললাম, "বাবা, তুমি কোন মাদ্রাসায় পড়ো?" ওই ছেলে বলছে, "হুজুর, আমি তো কোনো মাদ্রাসার ছেলে না, আমি স্কুলের ছেলে।" আমি বললাম, "আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে এই নিয়ামত কিভাবে দান করছে?" এবার ছেলে বলে, "হুজুর, আমি স্কুলের ছেলে, অন্য অন্য ছেলের মতো না, আমি একটু দুষ্টামি বেশি করতাম, ফাইজলামি বেশি করতাম। আমার বাপ মা ইটালিতে থাকে, নানা বাড়ি থাকিয়া পড়াশোনা করি। একদল মানুষ আমাকে দাওয়াত দিয়া চরমোনাই ময়দানে নিয়ে গেছে। চরমোনাই ময়দানে যাওয়ার পর আমার মাওলা আমাকে দ্বীনের বুঝ দিয়া দিছে। এখন আমি পাগড়ি পরিয়া, টুপি মাথায় দিয়া, লম্বা জামা গায়ে দিয়ে স্কুলে যাই, কিন্তু উস্তাদরা পছন্দ করে না, ছাত্ররা কত টিটকারি করে। নানা নানু বাপ মার কাছে নালিশ দিছে, তারা আমার জন্য ভিসা ঠিক করছে, আমাকে ইটালিতে নিয়ে যাবে। আমি পরীক্ষার জন্য বললাম, এত অল্প বয়সে এত সুন্নাত অনুযায়ী চলিয়া লাভটা কি? একটু পরে একটু বড় হইয়া তারপর সুন্নাত অনুযায়ী চলতা, তোমার কি সমস্যা? একটু পরে তারপরে সুন্নাত অনুযায়ী চলিও। এবার ছেলে দুই চোখের পানি ফালাইয়া দিয়া আমাকে বলে, "হুজুর, বাবা ছাড়তে পারবো, মা ছাড়তে পারবো, নানা ছাড়তে পারবো, নানু ছাড়তে পারবো, দুনিয়া সব কিছু ছাড়তে পারবো, কিন্তু নবীর সুন্নাত আমি ছাড়তে পারবো না।"